প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? Vitamin A, vitamin C, vitamin D, vitamin K. সঠিক উত্তর ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। নেক্সট প্রশ্ন, বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A, vitamin B one, vitamin B five, vitamin C. সঠিক উত্তর ভিটামিন বি ওয়ান। বেরিবেরি রোগ ভিটামিন বি ওয়ানের অভাবে হয়। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে এনিমিয়া রোগ হয়? Vitamin A, vitamin C, vitamin E, vitamin K. সঠিক উত্তর ভিটামিন ই। ভিটামিন ই এর অভাবে এনিমিয়া রোগ হয়। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A, vitamin B one, vitamin D, vitamin C. Vitamin A. Vitamin A এর অভাবে রাতকানা রোগ হয়। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? Vitamin B, vitamin C, vitamin K, vitamin E. সঠিক উত্তর ভিটামিন কে। ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়। নেক্সট প্রশ্ন, রক্তাল্পতা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B five, vitamin B twelve, vitamin D, vitamin B two. সঠিক উত্তর ভিটামিন বি টুয়েলভ। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়? Vitamin C, vitamin K, vitamin B, vitamin E. সঠিক উত্তর ভিটামিন ই। ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। নেক্সট প্রশ্ন, পেলাগ্রা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A, vitamin B two, vitamin B twelve, vitamin B five.
সঠিক উত্তর vitamin B five. Vitamin B ফাইভের অভাবে পেলেগ্রা রোগ হয়। নেক্সট প্রশ্ন, মুখে ঘা বা স্টেমাটাইটিস রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B twelve, vitamin B five, vitamin B two, vitamin E. সঠিক উত্তর ভিটামিন বি টু। স্টেমাটাইটিস বা মুখে ঘা ভিটামিন বি টু এর অভাবে হয়। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin K. সঠিক উত্তর ভিটামিন সি। ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়।